হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা চলে আসছি হচ্ছে একশো নাম্বার দিনে। এটা কিন্তু একটা লম্বা জার্নি এটা, রাইট? সো এই প্রত্যেকটা দিন এই জিনিসটাকে শ্যুট করা, এডিট করা অ্যান্ড আপলোড করা, এই কাজটা করতে করতে আমরা একশো নম্বর দিনে চলে আসছি আর কি। এটা আমার জন্য একটা বড় মাইল ফলক আর কি। হ্যাঁ, এই কাজটা আমার কাজ করতে ভালো লাগতেছিল, কারণ আমি প্রত্যেকদিন নতুন একটা এলিমেন্ট সম্পর্কে জানতে পারতেছিলাম। এমনও কিছু এলিমেন্ট আছে, যেমন ধরো আজকে যে এলিমেন্টটা পড়তেছি এইটার কিনা আসলে ফুল যে ইলাবোরেশনটা, এটাও কিন্তু আমরা আসলে খুব খুব কম সময়ের জন্য দেখছি, জানছি আর কি। আমি নিজেও আমি অনার্স করছি কেমিস্ট্রিতে, করার পরেও আসলে এটা দেখাশোনা হয়নি, মাস্টার্স করতে গিয়েও আসলে শুনিনি। সো তার মানে কি ভাই, আসলে এই সিরিজটা সুবিধাতে জানতে পারতেছি, এটা আমার কাছে একটা বড় পাওয়া। পাশাপাশি তোমাদেরকে জানাইতেও পারতেছি, এটা আমার কাছে বড় পাওয়া আর কি। সো এই যে পাওয়ার অনেকগুলো জার্নি, হ্যাঁ, আর লম্বা একটা জার্নি, এই জার্নিটাতে আমি খুব ভালো ফিল করতেছি আর কি। আমি জানি না তোমাদের কী অবস্থা, তোমরা একটু আমাকে জানাবা তোমরা কেমন ফিল করতেছো। সো একশো নাম্বার দিনে এসে আমরা যে এলিমেন্ট নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কি, ফার্মিয়াম নামে একটা এলিমেন্ট আছে, তার নাম হচ্ছে এফ এম বলতেছে। সো এই এলিমেন্ট যেটা আছে ভাইয়া, এইটার কিছু স্টোরি আছে। স্টোরিটা কোথায়? এটা আবিষ্কার হয়েছে অনেক আগে। আপনার দেখো এটা নামকরণ করা হয়েছে কি একজন সায়েন্টিস্টের নামে আর কি। হ্যাঁ, Enrico Enrico Fermi Enrico Fermi নামে একজন হচ্ছে সায়েন্টিস্ট আছে, তিনি নিউক্লিয়ার ফিজিক্সে একজন পায়োনিয়ার বলা যেতে পারে, বস লেভেলের পাবলিক। হ্যাঁ, তো তার নামের সাথে মিল রেখে ফার্মিয়াম বলা হয়েছে, এলিমেন্টটার নাম করা হয়েছে আর কি। ফার্স্ট আইসোটোপ আইডেন্টিফাই করা হয়েছিল অনেক পরে এসে, হ্যাঁ, সালটা এখানে লিখে নেই। এবার যদি আমরা আসি যে এটা আসলে কোথায় ইউজ করা হয়, দেখো ভাইয়া এইটা হচ্ছে কেন, এটা হচ্ছে রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট এবং এটা হচ্ছে highly radioactive. That is why দেখা যায় এটা কোনো প্র্যাকটিক্যাল ইউজ আসলে নাই, প্র্যাকটিক্যাল ইউজ আসলে নেই। বাট এটাকে ইউজ করা আসলে কোথায়, রিসার্চ পারপাসে, nuclear chemistry যারা নিয়ে কাজ করতেছে, তাও আবার একটা কন্ট্রোল সিস্টেমে কাজ করে, তারাই কিনা সায়েন্টিফিক রিসার্চের পারপাসে এই এলিমেন্টটা নিয়ে কাজ করে আর কি। বাট রেগুলার লাইফের সাথে মিল রেখে এটা কিন্তু আসলে ইউজ করা হয় না আর কি। কোথায় ইউজ করা হয় না? রেগুলার লাইফের যে সকল জিনিসপত্র আছে, যেমন ধরো আমরা যা যা ম্যাটেরিয়াল ইউজ করতেছি, মনে হতে পারে যে সবগুলো মনে হয় কেমিক্যাল ওখানে ইউজ করা হয়, এমনটা কিন্তু আসলে না। রেডিও অ্যাক্টিভগুলোর থেকে কিন্তু এই জায়গায় এটাকে ইউজ না করে রেখে দেওয়া হয়। মানে ইউজ না করে রেখে দেওয়া মানে কি, ওটাকে ইউজ করার থেকে বিরত রাখা হয় আর কি, এরকম। কেন ইউজ করতেছে দেখি একটু। এটা একটা সিনথেটিক, মানে হচ্ছে মানুষ তৈরি করছে, এটা ম্যানমেড একটা এলিমেন্ট। হ্যাঁ, আমরা কিন্তু জানি অনেকগুলো, আমরা গত কয়েকটা সিজন মানে লেকচার থেকে বা এপিসোড থেকে যা যা আমরা পড়তেছি সব কিছু আসলে কি ম্যানমেড কিন্তু ছিল আর কি, এরকম। সো এটা হাইলি রেডিও অ্যাক্টিভ মেটাল, অর্থাৎ এখান থেকে আলফা বিটা গামা এগুলো আসলে নিঃসরণ হইতে পারে। তো কোনটা স্পেসিফিক নিঃসরণ হয় এটা নিয়ে আসলে ডিটেলস বলতেছি না, বাট কোনো একটা এলিমেন্ট থেকে যখন আলফা বিটা গামা যখন নিঃসরণ হয় এটাকে আমরা বলছি কি রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট বলতেছি আর কি। সো এটা exist only in trace amount, খুবই কম অ্যামাউন্টে শুধুমাত্র এক্সিস্ট করে, খুব বেশি পরিমাণে আসলে এটা কি এক্সিস্ট করে না। এটা যদি আমরা রিয়েকশনের কথাবার্তা বলি, ইউরেনিয়ামের সাথে মাল্টিপল নিউট্রন ক্যাপচার করাইলে, ইউরেনিয়ামকে মাল্টিপল নিউট্রন যদি দিয়ে দেওয়া হয় তাহলে সেখান থেকে ফার্মিয়াম যেটা সেটা কিন্তু আবার এখান থেকে তৈরি হয় আর কি। সো এটা তৈরি হওয়ার যে প্রসেসটা এটা আসলে এখানে দেখানো হয়েছে, বুঝতে পারছো? ওটা রিয়াকশন আসলে দেখানো হয়নি।
যাই হোক, আমরা যে কাজটা করি প্রত্যেক দিন নতুন একটা এলিমেন্ট সম্পর্কে কথা বলার সময় চারটা অ্যাঙ্গেলে কথাবার্তাগুলো বলি। এক, ওর সাথে অ্যাসোসিয়েটেড রিয়াকশনগুলো, আবার থাকে কি তার কিছু ফিজিক্যাল প্রপার্টিসগুলো, তার ইউজেস কোথায় কোথায় আছে, এবং ওইটার হচ্ছে কি ইতিহাসের কিছু কথাবার্তা আর কি। সো এর কাজটা করতে করতে লম্বা একটা জার্নিও হয়ে গেছে, আমারও ভালো লাগতেছে। আমি জানি না তোমাদের কী অবস্থা, কমেন্টের মধ্যে সে ড্রপ করতে হবে। অ্যান্ড এই যে আমি লেগে আছি না, লেগে থাকার সময় আমার অনেকগুলো সুন্দর সুন্দর একটা এক্সপিরিয়েন্স হয়েছে আর কি। তোমরা কি চাও, তোমরা কি বুঝো, অ্যান্ড আমার প্যাশনের জায়গাটাকে সব কিছুর মধ্যে ক্লারিফিকেশন আসা শুরু করছে। সো এই জার্নিটা আমার কাছে ভালো। সো তোমাদের কাছে কার কেমন লাগছে না লাগছে কোথায় জানাইতে হবে, কমেন্ট সেকশনে জানাইতে হবে। তো সবাইকে আবারও একশো এক নম্বর এলিমেন্টটা আগামী দিন সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে অক্সিকেমের ইউটিউব চ্যানেলে আপলোড হবে আর কি। সবাইকে কী করতেছি আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আল্লাহ হাফেজ।